আমার নতুন বাসায় সবার দাওয়াত ছিল ওই দিন। আমরা মোটামুটি যে কয়েকজন বাঙালি আছি এই বাটনো স্টেটে সবাইকে আমার বাসায় ইনভাইট করেছিলাম। যেহেতু বাঙালি আমরা এখানে খুবই কম, তিনটা ফ্যামিলি, আমাদের ফ্যামিলি নিয়ে হচ্ছে তিনটা ফ্যামিলি, আর হচ্ছে দুইটা সিঙ্গেল, সিঙ্গেল বলতে ম্যারিড, কিন্তু ওনার ওয়াইফরা এখনও আসেনি। তো দুইটা ভাইয়া, তো সবাইকে ওই দিন মঙ্গলবার হচ্ছে আমাদের বাসায় ইনভাইট করেছিলাম। সাজেলের বাবা যেহেতু ওই দিন বন্ধ ছিল, তো ওই দিনই সবাইকে আমাদের বাসায় আসতে বলেছিলাম। তো নতুন বাসায় আসছি প্রায় এক মাস হয়ে গিয়েছে। তো শ্যামল ভাইয়ারা বেশ কয়েকবার এসেছে, তো ঘুরে গিয়েছে, দেখে গিয়েছে কিভাবে গুছিয়েছি। তো সবাইকে না ঘরোয়াভাবে ইনভাইট করা হয়নি, তো ভাবলাম যে একসাথে সবাইকে ইনভাইট করি, সবাই একটু এসে ঘুরে যাক। তো তার আগের দিন সোমবার রাতে হচ্ছে আমি কিছু প্রিপারেশন নিয়ে রাখতেছিলাম। তো একার হাতে যতটুকু রান্না করতে পারি, আমার পক্ষে যতটুকু করা সম্ভব, তো সেটাই করতেছিলাম। তো রোস্টের জন্য মাংসগুলিকে আমি এদিকে ভেজে নিচ্ছিলাম, আর পাশাপাশি গরুর মাংস একটু রান্না করে নিব, তাই আমি পেঁয়াজও কাটতেছিলাম। মাংসগুলিকে ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি।
তো তো দেখা যাচ্ছে যে একটু আগে করে রাখলে আমারও একটু সুবিধা হবে পরের দিন। তো এদিকে আমি মাংসটাকে বসিয়ে দিব। তো প্রথমে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখন গোটা গরমের মশলা আমি অ্যাড করে দিলাম। তো এখন বেশ কিছুদিন যাবত এভাবে হচ্ছে গরুর মাংসটা আমি রান্না করি। তো এখানে পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যা যা মশলা দেওয়ার প্রয়োজন সেগুলি দিয়ে দিব। তো এখানে মশলার মধ্যে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিব হচ্ছে সামান্য পরিমাণ জয়ফল জয়ত্রী বাটা, আর এটা হচ্ছে আলু বোখারা আর কিশমিশি হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা পেস্টটা দিয়ে দিয়েছি। আর পাশাপাশিগুলি মাংসগুলি আমি সব ভেজে নিচ্ছিলাম। তো দেখা যাবে যে কাজ অনেকটাই এগিয়ে যাবে। তো মাংসের জন্য, গরুর মাংসের জন্য যে মশলাটা কষাচ্ছিলাম, তো ওইটা আমি আরেক চুলাতে দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি রোস্টটাও বসিয়ে দিব। তো আধা করে রাখবো, দেখা যাচ্ছে যে পরের দিন বাকিগুলি করে নিব। তো রোস্ট ভাজার পরে যে তেলটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর এখানে বেশ কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু মিক্স করে দিচ্ছিলাম।
তো এই মাংসটা হতে বেশ অনেকখানি টাইম লাগবে, যেহেতু হাড্ডি সহকারে ছিল। তো আমি এখন এটাকে ঢেকে দিব। তো ভালো করে মিক্স করে নিয়েছি যতক্ষণ লাগে হচ্ছে কষাতে। আর এদিকে আমি রোস্টটাও হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। তো এখানে পেঁয়াজটা যখন একটু মজে এসেছে, বেশ কয়েক চামচ হচ্ছে আদা রসুন পেস্ট আন্দাজ অনুযায়ী দিয়েছি। তো এখানে জয়ফল জয়ত্রী বাটা ছিল, বাদাম বাটা ছিল, কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম, আর পাশাপাশি ছিল হচ্ছে টক দই। আর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে তারপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি জয়ফল জয়ত্রী বাটা দিয়েছি, টমেটো কেচাপ দিব, আর হচ্ছে গুঁড়া দুধ দিব।
দেড় প্যাকেট রোস্টের মশলা।
তো পরে স্বাদ মতো লবণ দিয়ে ভাই তো বেশ অনেক টাইম হচ্ছে এটাকে কষিয়ে নিব। তো এভাবে রোস্টটা করলে খেতেও খুব ভালো লাগে। তো গুঁড়া দুধ আমি বড় চামচের দুই চামচ দিয়েছি এখানে। তো কষাতে কষাতে যখন এটার মধ্যে তেল উঠে আসবে তখন এর মধ্যে হচ্ছে আমি চিকেনগুলিকে
দিয়ে দিব। তো ওই দিন রাতে আবার হচ্ছে শ্যামল ভাইয়াদের বাসায় আমাদের যেতে বলেছে খাওয়া, মানে ভাবি চাইনিজ রান্না করবে। তো সন্ধ্যা দিকে আমি একটু বাইরে গিয়েছিলাম, তখন রাস্তায় দেখা হয়েছে। তো ভাবি বলতেছিল তো যাওয়ার জন্য, বললাম তো কালকে তো দেখাই হবে না, যেতেই হবে। তো ওই দিন রাত্রবেলা আমি এখানে কিছু টুকিটাকি কাজ সেরে রাখতেছিলাম, পরে হচ্ছে ভাবিদের বাসায় যাব। আর পরের দিন মঙ্গলবার দুপুরে হচ্ছে সবাই আমাদের বাসায় আসবে। তো মাংসটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়। আর এদিকে রোস্টটাকেও হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো এই মুরগিগুলি সেদ্ধ হতে তেমন টাইম লাগে না, কিন্তু পরিমাণে যেহেতু একটু বেশি ছিল তাই একটু ভালো করে হচ্ছে আমি এটাকে কষিয়ে নিচ্ছিলাম। পরে এটার মধ্যে আমি পানিও অ্যাড করে দিব। তো এই তো মাংসটার মধ্যে হচ্ছে আমি পানি অ্যাড করে দিলাম। তো এটার মধ্যে পানি দিয়ে ঢেকে দিব। তো বেশ কিছুক্ষণ হচ্ছে এটাকে জাল করে আমি দুইটা হচ্ছে বন্ধ করে দিব, পুরোপুরি রান্না করব না, বাকিটুকু হচ্ছে পরের দিন সকালের পরে আমি রান্না করব। তো রোস্টের মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায়। তো তারপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আমরা ভাবিদের বাসায় চলে যাব। তো রেডি হয়ে দেন হচ্ছে চলে যাব। তো এদিকে একটু জিরা ফাঁকি দিয়ে নিলাম যাতে গ্রানটা সুন্দর হয়। এটা ভাজা জিরার গুঁড়া ছিল। তো রোস্টটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম আর একটু ঘি অ্যাড করে দিচ্ছিলাম, তো যাতে মানে গ্রানটা সুন্দর হয়। তো এটা পরের দিন সকালের একটা ক্লিপ ছিল। আর এদিকে আমি একটু বিফ চিলি রান্না করব, তাই হচ্ছে এখানে একটা প্যানের মধ্যে পরিমাণ মতো বাটার আর তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বিফটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে আমি এখন ভেজে নিব। তো ম্যারিনেটটা স্কিপ হয়ে গিয়েছে, আমি বেশ অনেকবার দেখিয়েছি তাই আর দেখালাম না। তো ওইটা ভাজা হয়ে যাওয়ার পরে একটু সাইড করে এখানে আমি কিছু রসুন কুচি দিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে যা যা সবজি কেটে রেখেছিলাম সেগুলোকেও অ্যাড করে দিব। তো যাই হোক, আমার ছোট্ট একটা ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এদিকে আমি বিফ চিলিতে যা যা সস দেওয়া সেগুলিকেও দিয়ে দিচ্ছিলাম, আর পাশাপাশি হচ্ছে পোলাওটাও রান্না করে নেব। তো পোলাওটা আমি একেবারে রান্না করব না, দুইবারে রান্না করব। দেখা যাচ্ছে যে একেবারে রান্না করতে গেলে আমি যদি নরম করে ফেলি। তো এদিকে রোস্ট আর গরুর মাংসটাও হয়ে গিয়েছে, সেটা আমি বেড়ে রেখেছি। আর এখন পোলাওটা বসিয়ে দিব। তো দুইবারে বসিয়েছি যাতে নরম না হয়ে যায়। তো এদিকে আমি পোলাওটা মিক্স করে নিচ্ছিলাম। তো দুইবারে রান্না করাতে আমার তো মানে আমার জন্য সুবিধা হবে, নাড়াচাড়া করতে কষ্ট হবে না। তো দুইবারে রান্না করলে ঝরা ঝরা হবে দেখা যাচ্ছে। তো সবসময় যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করে নিলাম। তো আমি দুইটার আগেই পুরা একদম কমপ্লিট করে ফেলেছি রান্না। তো দেখা যাচ্ছে যে সকল রান্না হয়ে গিয়েছে। পরে আমি কিছুটা সালাদও কেটে নিব। তো এই তো সব রেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে জাস্ট সার্ভ করার পালা। তো এদিকে আমি সালাদও কেটে নিয়েছি, জাস্ট হচ্ছে পরে মিক্স করে নিব। তো এই তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি, সবাই চলে আসছে। তো আলহামদুলিল্লাহ সবার কাছে খাবার খুবই মজা লেগেছে। সবাই বলেছে যে অনেক ভালো হয়েছে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো সবাই আমরা খেয়ে নিয়েছি, তো দুইবারে খেয়েছি, ছেলের আগে খেয়েছে, মেয়েরা পরে খেয়েছে, আর বাচ্চারা হচ্ছে ড্রয়িং রুমে বসে খেয়েছে। তো পরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, সন্ধ্যা নাস্তা করে তারপরে তারা গিয়েছিল, তো সেগুলি আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। পরে আমরা সবাই একসাথে বসে হচ্ছে মুভি দেখেছিলাম, সেটাও একটু ছোট্ট করে ক্যাপচার করে নিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।